আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। বাগুন হারভেস্ট করতেছেন, এটা কি জাতের বাগুন?
হ্যাঁ, বাগুন উঠাইতেছি। এটা আমার দেশি লম্বা বড় বাগুন।
দেশি বাগুন বলে না?
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, মাশাআল্লাহ, আপনার বাগুন তো সুন্দর।
হ্যাঁ, আছে ইনশাল্লাহ।
এদিন কত শতাংশ জমিতে বেগুন চাষ করছে?
এনে 10 শতাংশ জমি,
10 শতাংশ। 10 শতাংশ এ পর্যন্ত খরচ কেমন হয়েছে?
প্রায় 3000-এর মতো
3000। এ পর্যন্ত বিক্রি কয়বার করছেন?
বিক্রি করছি, 3-4 বার বিক্রি করছি।
3-4 বার তোলা হয়েছে।
হ্যাঁ, প্রায় 2000 টাকার মতো এসে গেছে।
কত টাকার মতো বিক্রি করছেন? কেজি বা মন কত করে বিক্রি হয় বেগুন এখন?
এখন বিক্রি হইতেছে বড়টা এটা 800 টাকা মন।
800 টাকা মন, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তুলনামূলক যে খরচ বা পরিশ্রম খুবই দাম কম।
হিসাবে তাতে দাম কম। তাতে দাম কম।
এ তারিখ কৃষকের এই একটা সমস্যা। আর এ তারিখে বলা যায় যে বাগুন গাছে ভাইরাসটা বেশি হয়েছে, যেমন বিশেষ করে এই যে হলুদ, এই যে হলুদ।
হ্যাঁ, বেশি হয়েছে, বেশি। যেমন হলুদ গাছটা। হ্যাঁ হ্যাঁ, এই হলুদ গাছটা।
যাই আপনি ওই দিক থেকে অনেক আইগা না, কারণ এখন পর্যন্ত আপনার ওইটা নাই।
হ্যাঁ, আমার গাছে, আমার ক্ষেতে এতটা নাই আর কি।
তাতে এটা আর কয় তোলা দেওয়া যাবে? ওই
এটা তো মেলা দিন পর্যন্ত রাখবো, এটা প্রায় আষাঢ় মাস পর্যন্ত থাকবো।
কীটনাশক স্প্রে কেমন করা লাগছে ওই যে পোকার জন্য?
কীটনাশক এ পর্যন্ত দেই নাই,
মাশাআল্লাহ, তাহলে তো অনেক ভালো।
এ পর্যন্ত না, এখন তো পোকা টাকা হয় নাই,
তারপরেও পোকা টোকা আসে নাই? যদি পোকা আক্রমণ না হয় তাহলে অযথা কীটনাশক দরকার নাই, এটাই ঠিক আছে।
দেওয়ার দরকার নাই। হ্যাঁ,
আর এখন তো বাগুনে বেগুন এমন এক অবস্থা, কীটনাশক ছাড়া তো বেগুন হয়ই না।
হয় না, হয় না, এরকমই লাগে, সবগুলো লাগে। তো এখন আমি দিই না এই পর্যন্ত, এখন যদি লাগে পরবর্তীতে দিব আর কি।
ইনশাল্লাহ। হ্যাঁ, এখন এই যে আগাছা পরিষ্কার করে একটু মনে হয় পানি সেচ দিতে হবে না?
হ্যাঁ, আগাছা পরিষ্কার করা লাগবো। হ্যাঁ, পানি দেওয়া লাগবো।
আর হইলো অভিজ্ঞ কৃষক।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, কাজ করেন, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।